দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট এটি ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু দেখবো আমরা দর্শক বাচ্চা সহ শাহিওয়াল জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কেনা আছে। এটির কিন্তু এক নজরে দেখাশোনা চলছে। একটা বাচ্চা কিন্তু ক্রসের ভিতরে দর্শক, ষাঁড় বাচ্চা।
খিল আছে বাপ, খিল হ্যাঁ হ্যাঁ ওটে দিব। কত হলে বাবা? ছোট দাম চাই, দাম চাইলে পারবে না বাপ। পনেরো কাটি বেচবো। হ্যাঁ না বা বাড়িস না বা।
দর্শক আট দাঁত বয়স, পনেরো একটু কাটে জায়গা চাই কিন্তু শাহ আলম ভাই। দাম কিন্তু বেশি দিতে চাচ্ছে না দর্শক, আচ্ছা বেশি হবে না এই কথা কিন্তু বলেছি। বাচ্চাটা কিন্তু বড় দর্শক, বাচ্চাটা আজকের বাজারে কিন্তু মোটামুটি পঞ্চাশ একটু ভাঙে বেচা কিনা আছে।
কথা হলো এটা বিশ হাজারের গরু,
কত বললেন শেষে? পনেরো একটু কাট বাড়ি দিচ্ছে একশো বিশ, একশো বিশ চাচ্ছে,
পনেরো কাটতে বললাম, বিশ হাজারের বিশ হাজারের নাই দিবু।
পনেরো কিন্তু দশ পনেরো এখনো দাম দেয়নি, একটু ভাঙে জায়গা আছে, হচ্ছে না। আর আমদানি কিন্তু সুন্দর আছে আজকে। এই পাশে কিন্তু জট বাদে কিছু শাহিওয়াল কালেকশন আছে দর্শক।
এটা বাচ্চা কোনটা বিয়ে
এই যে একটা সুন্দর একটা টামটমের গাবি, তলাও কিন্তু বেশ ভালো,
সেই তলার ওদিকে ভয় করছে
একটু ভয় পাচ্ছে, তলা তো সুন্দর বানাইছে, বাচ্চাও সারা মানে কিন্তু দর্শক। কোনটা বাচ্চা কাকা এটার? সাদাটা? এই বাচ্চাটা আবার
আরে বাচ্চা দিয়ে গরুর দাম শেষ কেন করি তাই ঠিক আছে।
কত চাই এটা? তাহলে
বারো
একশো বারো। তবে সাইলের ভিতরে কিন্তু তলা বেশ ভালো দর্শক, মোটামুটি দুধ কিন্তু আছে গাভিটার, পাঁচ লিটার আশা করা যায়। বয়স কেমন?
বয়স কম জুয়ান জুয়ান আট লাখ।
জুয়ান আট দাঁত হয়ে গেছে এই গাভি। আচ্ছা ছোটো গাভি কিন্তু বয়সে আট দাঁত।
ও ভাই এক কথাতে ফ্রি দিয়ে একটা গাই বাচ্চা দুইটা এক কথাতে নিচ্ছি।
কত চাই শেষে?
পাঁচ হাজার।
একশো পাঁচ। আর আপনি?
হ্যাঁ, নব্বই কেজি।
নব্বই। নব্বই অলরেডি কিন্তু দাম দিয়েছে দর্শক। এই গাভি, এই পাশে একটা সুন্দর গাভি আছে, এগুলার কিন্তু সারা মানের বাচ্চা একটা করে আছে দর্শক কালেকশন।
কাটছি বা কাটাকাটি আছে। এটা বাচ্চা
এই তো আটটা দেখা আগে বন্ধু ভাই,
দা দাঁত আট দাঁত, দাঁত ক্যাঙ্কা বান আছে দেখো।
ভালো আছে বাপ। ওরে বাবা,
এগুলা গাভীর কিন্তু দুধ আছে দর্শক, আট দাঁত বস,
বেচা
তোমার কাছে
সামান করে দাও বাবা।
না বা বেশি সব বাদ বসে তো
হ্যাঁ, আর ওটা কথা বলি একটা।
সোজাসুজি দশ একশো কিন্তু দাম দিচ্ছে সামান। এই যে বাচ্চা
না না না, বাচ্চাটা দেখো।
কোনো সমস্যা নেই বা টুটি নেই,
কত যাচ্ছে সালাম ভাই এটা?
আরো দশ জনের কত ক বাবা দাম কম না, অনেক বেশি আছে বা।
কত হলে ও বা দাম চাইছে না, বেঁচে খাওয়া নাকি?
না ঠিকই আছে বা, মুই একবারে থাক বাদ দেবো তো ন হাজার তো যা দশটাও নেই বা তো কি ভাই জন্য।
একশো নয় সেই দাম চাচ্ছে কেন? সালাম ভাই কিন্তু সমান সম্ভবত একশো বলছে দাম, একশো দাম।
খালা হোস
দাও সালাম ভাই, খালাক দশ টাকা দাও।
দেখো, খুচরো টাকা দেখলে তো কপাল ভালো হইবি। আছে খালা, ওরে মোর খা
আল্লাহ তোর
তো কমই বেড়ার বউ বানাই খালা।
তাহলে
বেটা বড় কাজ করি।
আচ্ছা আচ্ছা,
খালার বেটা বেটি কটা
এটা
দেখে না, বেটি
বেটা বেটা ইস্কা চলায়, চলমুখ ভাত পানি দেয়, মোর ওষুধ লাগে
বেটা এসেছে, ওষুধ না হলে হয় না।
ওষুধ দিতে দেরি হয়, সংসার চলা ওষুধ দেওয়া দেরি।
ও বা তোমার এলাকার কাছ থেকে মুই নেও বাপ।
এই যে মুই একশো টাকা দিন খালা, মত না দোয়া করিস, এই মাথা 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 না সুস্থ দিয়ে মোর।
যা আল্লাহ তোর আশা পূরণ করে বাবা, এ ব্যবসা দিয়ে আল্লাহ তোকে যেন সুখে শান্তি রাখ।
আচ্ছা ওষুধ কিনে খাস? হ্যাঁ ওষুধ কিনে খাস।
এই ব্যবসা যেন আল্লাহ তো ভালো থাকবা।
আচ্ছা খালা ঠিক আছে। দর্শক এই যে এটার একটা কিন্তু দেখাশোনা চলছে, দেখাচ্ছি। পাশেরটা নিয়ে কথা হচ্ছে কিন্তু দর্শক। ওটা কত বললেন সালাম ভাই?
একশো একশো ছয় হাজার
একশো ছয় হাজার সেই দাম চাই না?
গরু ভাই ভালো, বাচ্চা সেই বাচ্চা।
হ্যাঁ গরু তো হেভি, বাচ্চা হচ্ছে একশো ছয় যাচ্ছে সেই দাম দর্শক। এই যে এটি আট দাঁত বয়স কিন্তু
গায়ে টানে দিলে বস্তাও দেখ, হাঁটেও দেখ, সমস্যা নেই বা। দেখা দেখা
একশো বাচ্চা এটি কিন্তু দর্শক। এই যে অল্প বয়সের গাভী কিন্তু দর্শক এগুলা, বাচ্চাটাও কিন্তু ষাঁড় বাচ্চা। এই পাশে কিন্তু ক্রেতা এবং বিক্রেতার মধ্যে কথা হচ্ছে। কত হলে দিবেন কাকা? দাম তো কর আর কবি, তোরা কত হলে পারবেন? ওই পারে এই পারে আসবেন না? যাচ্ছে কাকা, যাচ্ছে এটা? ও দুই দাঁত হচ্ছে। আচ্ছা দুই দাঁত বয়স। একশোর ওই পাশে কিন্তু সেই দাম চাই দর্শক, নশো নব্বই পর্যন্ত কিন্তু কাস্টমার দাম দিলে শুনলে। আর তলাওয়ালা কিন্তু গাভী ভরপুর আজকে হাট। চাচা বাচ্চা কি এটা এত বড় হয়ে গেল?
বয়স কি? কাটা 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 দিলাম বা
ষাঁড় বাচ্চা, আট দাঁত বয়স, ফ্রিজিয়ানের মতো কিন্তু তলা দর্শক গাভী।
ষাট
মোটামুটি পাঁচ লিটার দুধ আশা করা যায়।
দশ ভাঙ্গি ফের কথা থাকে কথা বল।
একশো দশ একটু কাটে জায়গা।
ষাট সত্তর চাই লাভ আছে।
কত চাই সালাম? একশো ষাট।
হ্যাঁ ষাট চাই দশ কেজি কত দশ হবালা, তার মানে পনেরো কি করবো?
কত চাচ্ছে? ষাট চাচ্ছে একশো। এত বেশি চাইলে কেমন বেচা কিনা হয়?
বেচা দাম চা চা ক কত করু, কত হলে লাভ হবে? একবারে কয়া দে, একবারে। আর ওটা তো চালু ষাট ফিরি দিয়ে গরু নি, মেয়েটা কেন নিবে? তুই নিবু তো জামাই করি এমন ডাং ডাঙ্গান ক দশ টাকা তো ফ্রি দিয়ে গরুর দাম চাইলে তোকে নিবি, মানুষ পাগলা হয়েছি।
এটা কি শাহিওয়াল ব্রিড না জার্সি ক্লোজ আছে সালাম ভাই?
এটা সাইওয়াল জার্সি
না জার্সি শাহিওয়াল মিক্সড আছে, না তো এত তলা হবে না।
হ্যাঁ, চ্যাংড়া কালে চ্যাংড়া কালে গরু খেলাইছি ভালো, চ্যাংড়া কালে খেলছি ভালো।
শাহিওয়াল মিক্সড আছে, শাহিওয়াল জার্সি দুটা ব্রিড আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দুধ আছে, জার্সি এবং শাহিওয়াল মিক্সড কিন্তু দর্শক।
তবে গায়ের দুধ আছে, গায়ের নিবে দাম করে দুধ দিবি। বাবু কি করবো, একবারে বাটা কথা কও, বাটা কথা কও, না হলে দাম চাই লাভ নেই। তুই না, তুই কমই করলে ভালো কথা কম, তুই করলেই ভালো কথা। একবারে ছোট কথা কও।
কত শেষ কত বললেন? বিশ হাজার দাম দিচ্ছেন অলরেডি।
চাইছি বলে
ও চাইছে শেষে বিশ চাই, আর আপনি বললেন কত?
দশ কাট হয়ে গেছে।
দশ একটু কাটে জায়গা। বাজারটা কেমন যাচ্ছে আজকে? চাওয়া দামটা বেশি হয়ে যাচ্ছে যে।
না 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 না, ও দাম চাইলে মারা লোহা নয়, দাম চাই করা, সমস্যা কি?
ফ্রিজিয়ান তো কিনলেন একটা, ওটা কেমন গরু কেমন মোটামুটি দামের দিকে?
হ ইনশাল্লাহ ভালো ভাই, দামে খুব ভালো হয়েছে
গরু তো ভালো, কিন্তু দামে একটু মনে হয় পাটি লাগার কারণে বেশি হয়ে গেল।
ও ভাই। দাঁতের জিনিস ওর মান আছে, চিংড়ি জিনিসের হিসেবটা আলাদা ভাই।
আর যোগাযোগ করলে এরকম কিনে দিতে পারতেছে।
ইনশাল্লাহ ভাই।
নাম্বারটা একটু বলে দেন শেষ।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক শাহ আলম ভাই পরিচিত মুখ, যোগাযোগ করে আসতে পারেন। ঠিক আছে, এই পর্যন্ত।